আজকে আমাদের আলোচনার বিষয় হলো উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার দর্শনের একটি অধ্যায় আত্ম হ*ত্যা ও কৃপাহত্যা। এই অধ্যায়ের একটি ভিডিও, আত্ম হ*ত্যা কাকে বলে এবং আত্ম হ*ত্যা কয় প্রকার ও কি কি, এই বিষয় নিয়ে আমি ইতিমধ্যে একটা ভিডিও দিয়েছি। আজকে আমাদের আলোচনার বিষয় হলো আত্ম হ*ত্যার বিপক্ষে যুক্তি। তবে আত্ম হ*ত্যার বিপক্ষে কারা কি বলেছেন সেই বিষয়গুলি একটু জেনে নাও। এর মধ্যে থেকেই আশা করি অনেক প্রশ্নই তোমরা কমন পাবে। তো আত্ম হ*ত্যা বলতে বোঝায় নিজেই নিজেকে খুন করা। মানসিক অবসাদের ফলে কোনো মানুষ যখন নিজেই নিজেকে খুন করে তখন সেটাকে বলা হয় আত্ম হ*ত্যা। তবে আত্ম হ*ত্যা করা যে উচিত নয় এটা কিন্তু আমরা সাধারণ মানুষ নৈতিক দিক থেকেই বলে থাকি। আত্ম হ*ত্যা করা ভালো কাজ এটা কিন্তু আমরা নৈতিক দিক থেকেই বলি না। যে কারণে আমরা বলতে পারি আত্ম হ*ত্যার বিপক্ষে যুক্তি অত্যন্ত জোরালো। আত্ম হ*ত্যার বিপক্ষে যুক্তি অত্যন্ত জোরালো। আর আত্ম হ*ত্যার সপক্ষে যুক্তিও আছে, তবে সেটা অনেকটাই দুর্বল। তো আজকের আমাদের আলোচনার বিষয় হলো আত্ম হ*ত্যার বিপক্ষে যুক্তি। তো আত্ম হ*ত্যার বিপক্ষে আমরা প্রথমেই দেখব আত্ম হ*ত্যার বিপক্ষে যুক্তি পিথাগোরাসের অভিমত। পিথাগোরাস কি বলেছেন? আত্ম হ*ত্যার বিপক্ষে পিথাগোরাস বলেছেন ঈশ্বরের বিধানকে অমান্য করা। অর্থাৎ পিথাগোরাস এবং তার অনুগামীদের যুক্তি হলো আমাদের যে আত্মা, এই আত্মাকে ঈশ্বর আমাদের শরীরের মধ্যে আবদ্ধ করে রেখেছেন, কারণ আমাদের কৃত কর্মের ফল ভোগ করার জন্য। কিন্তু আমরা যদি আত্ম হ*ত্যা করি তাহলে ঈশ্বরের সেই বিধানকেই অমান্য করা হয়, অর্থাৎ ঈশ্বরের বিরুদ্ধে যাওয়া হয়। যে কারণে পিথাগোরাস আত্ম হ*ত্যাকে সমর্থন করেননি। এবার আমরা হ্যাঁ তবে এখানে তোমরা মনে রাখবে ঈশ্বরের বিধানকে অমান্য করা, আত্ম হ*ত্যা হলো ঈশ্বরের বিধানকে অমান্য করা। একথা কে বলেছেন? বলবে পিথাগোরাস। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো চলো এবারে আমরা পরের প্রশ্ন সক্রেটিস কি বলেছেন সেটা দেখে নেব। সক্রেটিস বলেছেন মানুষ হলো ঈশ্বরের অস্থাবর সম্পত্তি এবং জীবনটা হলো বন্দিশালা। এক্ষেত্রেও যুক্তিটা প্রায় একই রকম। পিথাগোরাসের যে যুক্তি সেই যুক্তির সঙ্গে অনেকটাই মিল আছে। সক্রেটিস বলেছেন ঈশ্বরের অস্থাবর সম্পত্তি হলো মানুষ। এবার আমরা জানি কারোর যদি অস্থাবর সম্পত্তি কেউ ক্ষতি করে তাহলে সেই মালিক কি রুষ্ট হবেন বা রাগ করবেন। ঠিক সেইভাবে মানুষ হলো ঈশ্বরের অস্থাবর সম্পত্তি এবং কেউ যদি আত্ম হ*ত্যা করে তাহলে তার যে কৃতকর্মের ফল বা তার পাপের ফল ভোগ করার জন্য ঈশ্বর আত্মাকে আমাদের শরীরের মধ্যে আবদ্ধ করে রেখেছেন। তাহলে সেখানে ঈশ্বরের যে অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। অর্থাৎ ঈশ্বরেরই অধিকার আছে যে দেহের মধ্যে থেকে আত্মাকে বের করে আনা। কিন্তু যদি আমরা আত্ম হ*ত্যা করি তাহলে কি আমাদের আত্মাকে আমরা নিজেরাই বের করে আনছি, অর্থাৎ এটা ঈশ্বরের যে অস্থাবর সম্পত্তি সেই সম্পত্তিতে আমরা হস্তক্ষেপ করছি, যে কারণে ঈশ্বর রুষ্ট হবেন বলেছেন সক্রেটিস। তো এটা মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মানুষ হলো ঈশ্বরের অস্থাবর সম্পত্তি, এ কথা কে বলেছেন? তাহলে তোমরা বলবে সক্রেটিস বলেছেন। বা এখানে প্রশ্নটা এমনও হতে পারে, জীবনটা হলো বন্দিশালা, কে বলেছেন? তাহলেও তোমরা বলবে সক্রেটিস বলেছেন। এখানে দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো চলো এরপরে আমরা দেখে নেব প্লেটো কি বলেছেন। প্লেটো বলেছেন আত্ম হ*ত্যার অর্থ হলো ঈশ্বরের সার্বভৌমত্বের বিরোধিতা করা। সার্বভৌমত্ব কি? সার্বভৌমত্ব হলো নিজস্ব ক্ষমতা। তো যেখানে ঈশ্বরের নিজস্ব ক্ষমতা, সেই ক্ষমতাকে হস্তক্ষেপ করা হয় আত্ম হ*ত্যা করা মানে। আত্ম হ*ত্যা করার অর্থ হলো ঈশ্বরের সার্বভৌমত্বের বিরোধিতা করা। তাহলে এক্ষেত্রে দেখো প্রশ্ন হতে পারে, ঈশ্বরের আত্ম হ*ত্যার অর্থ হলো ঈশ্বরের সার্বভৌমত্বের বিরোধিতা করা, এ কথা কে বলেছেন? তোমরা বলবে প্লেটো বলেছেন। তো চলো এবার আমরা অ্যারিস্টটল কি বলেছেন সেটা একবার জেনে নিই। অ্যারিস্টটল বলেছেন আত্ম হ*ত্যা হলো রাষ্ট্রবিরোধী কাজ। কেউ যদি আত্ম হ*ত্যা করে তাহলে রাষ্ট্র একজন নাগরিককে হারায়, কিন্তু রাষ্ট্রের একজন নাগরিক আর একজন নাগরিকের উপরে নির্ভর করে। তো কেউ যদি আত্ম হ*ত্যা করে তাহলে অন্য কোনো ব্যক্তিকে ফাঁকি দেওয়া হয়, অর্থাৎ এক্ষেত্রে অন্যের ক্ষতি করা হয়, যে কারণে এটাকে রাষ্ট্রবিরোধী কাজ বলা হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, আত্ম হ*ত্যা হলো রাষ্ট্রবিরোধী কাজ, এ কথা কে বলেছেন? তোমরা বলবে অ্যারিস্টটল বলেছেন।
এই যে আমি প্রশ্ন কটি বললাম অত্যন্ত গুরুত্বপূর্ণ, এর সঙ্গেও কয়েকটি বিষয় আমাদের জেনে রাখা দরকার আত্ম হ*ত্যা এর বিপক্ষে। যেমন থমাস অ্যাকুইনাস বলেছেন জীবন সংরক্ষণ নীতির বিরোধী, আত্ম হ*ত্যা হলো জীবন সংরক্ষণ নীতির বিরোধী। তারপরে আত্ম হ*ত্যা এর বিপক্ষে বৌদ্ধদের অভিমত আছে, আত্ম হ*ত্যা করা ঠিক নয়, কারণ তাদের মতে আত্ম হ*ত্যা করার অর্থ হলো কৃতকর্মের যে ফল, সেই ফল ভোগের স্বীকৃতিকে অগ্রাহ্য করা হয়, যে কারণে আত্ম হ*ত্যাকে কখনোই সমর্থন করা যায় না বৌদ্ধদের মতে, কৃতকর্মের ফল অগ্রাহ্য করা হয়। তাহলে এখানে প্রশ্ন হতে পারে যে আত্ম হ*ত্যা কর্মফল ভোগের স্বীকৃতিকে অগ্রাহ্য করে বলেছেন বৌদ্ধগণ। এরপর ঈশ্বরবাদীদের যে অভিমত, সেখানেও বলা হয়েছে আত্ম হ*ত্যা এর অর্থ হলো ঈশ্বরের বিধানকে অমান্য করা। এরপর কান্টের মতটিও তোমরা খুব ভালোভাবে মনে রাখবে। কান্ট বলেছেন আত্ম হ*ত্যা হলো নীতি বিরুদ্ধ কাজ, আত্ম হ*ত্যা হলো নীতি বিরুদ্ধ কাজ। এরপর আইনগত দিক থেকে যদি আমরা দেখি তাহলে ভারতীয় দণ্ডবিধির তিনশো নয় নম্বর ধারায় বলা হয়েছে আত্ম হ*ত্যা হলো দণ্ডনীয় অপরাধ। এটা মনে রাখবে, ভারতীয় দণ্ডবিধির তিনশো নয় নম্বর ধারায় বলা হয়েছে আত্ম হ*ত্যা দণ্ডনীয় অপরাধ। এরপরে সাংবিধানিক দিক থেকেও বা সাংবিধানিক দৃষ্টিকোণ থেকেও আত্ম হ*ত্যা যুক্তিযুক্ত নয়, কারণ এখানে নিজ প্রাণশক্তিকে ইচ্ছাকৃতভাবে শেষ করার অর্থ হলো পলায়ন প্রবৃত্তিকে সূচিত করা, কিন্তু সংবিধান এই পলায়ন প্রবৃত্তিকে সূচিত করে না, যে কারণে সাংবিধানিক দিক থেকেও আত্ম হ*ত্যা করা ঠিক নয়। তাহলে আত্ম হ*ত্যা এর বিপক্ষে অনেকগুলি যুক্তি বললাম, যে পয়েন্টগুলি আমি উল্লেখ করলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর পরের ভিডিও আমি নিয়ে আসব তোমাদের আত্ম হ*ত্যা এর সপক্ষে যুক্তি। তোমরা আমাদের ভিডিওগুলি ধারাবাহিকভাবে দেখো, আশা করছি তোমাদের দর্শনের কোনো সমস্যা হবে না। আর যদি কোনো টপিক নিয়ে তোমাদের জিজ্ঞাসা করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাকে comment করে জিজ্ঞাসা করবে। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, comment এবং share অবশ্যই করবে, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটিকে ফলো করে রাখবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।